একটা কাজ বারবার করতে হচ্ছে, একবার ফেলা হচ্ছে একবার তোলা হচ্ছে।
রেডি। আজকে সকাল থেকে সারা দুপুর একটু জিরাচ্ছে, সকালে খেয়ে নিয়েছে, আবার কাজ করেছে, দুপুরে খেয়ে নিয়েছে, আবার কাজ করছে, সারাদিন মাটি কাটছে।
সারাদিন লাগতো না, আমাদের অভ্যাস নেই তো। এবারে একটু একটু কাজ করলে কষ্ট হয়ে যায় তো, রেস্ট নিতে হয়। এগুলো সমান করে দিতে হবে, তবে একটু দেখতে ভালো লাগবে, তাই না?
সেটা তো অবশ্যই। দরজার সামনেটা একটু সমান না করলে আর হচ্ছে না। নমস্কার, Simar Natural vlog আর একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। কাছে দূরে সকল দর্শক বন্ধুকে জানাই শুভ বিকালের উষ্ণ শুভেচ্ছা। এখন বিকাল হয়ে গেছে, এখন থেকে ব্লগটা শুরু করলাম, তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। এখন আয়ুষের বাবা এখানে মাটি কাটছে, আর আমি ওইদিকে যাব উনুন বাড়াতে, আর বাড়ির টুকটাক কাজ হচ্ছে, তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পিঁড়েটা নিয়েছি, এখন উনুন বানাতে যাব। পিঁড়ে না হলে আমি ঠিক বসতে পারছিলাম না, কদিন ইটের ওপরে বসে বসে রান্না করছিলাম, খুব কষ্ট হচ্ছিল।
তুমি এনেছো কখন?
আমি স্নান করে আসার সময় নিয়ে এসেছি।
ও,
আমি বলি না পিঁড়েটা নিয়ে যাই, না নিয়ে গেলে হবে না, আমি বসতে পারি না বলে আয়ুষের বাবা সেই কলকাতা থেকে এই দুটো পিঁড়ে আমার বানিয়ে এনে দিয়েছে।
এখানে কি?
আমি মাটিগুলো ভিজিয়ে রেখেছি, তুমি ফেলে দিয়েছো, এখানে কি?
তা আমি তো জানি ওখানে কলে জল তুলে সেই জল ভরে রেখেছি।
আমি দুপুরবেলা মাটিগুলো ভিজিয়ে রেখে গেছি, উনুন বানাবো।
আর আমি দেখছিলাম তখন দুটো বাচ্চা এখানে ঘুরছে বদমাইশি করে, মাঠে ভর্তি করে থুয়ে গিয়েছে।
বাচ্চারা মাটি ভর্তি করেছে,
হ্যাঁ, আমি তো বেশি ভর্তি করে রেখে গিয়েছি, জানি কলের কাজও হবে, কেউ গরু বা ছাগল এসে খেয়ে যায়, খেয়ে যাবে, সব রকম ভেবে আমি রেখে গিয়েছিলাম।
সব রকম ভেবে রেখে গেছে।
তো তুমি যে মাটি ওখানে ভরে রেখে যাবে এত দূরে কী করে জানবো?
করে দিয়েছো তুমি।
এখানে
হুম,
ভালো করে ভিজিয়ে দাও আগে।
এবার তুমি আমার এটা উল্টে দিতে পারবে?
এখন?
হুম,
হ্যাঁ,
উল্টে দাও একটু।
এইভাবে উল্টাবো ভেঙে যাবে নাকি?
না ভাঙবে না,
হ্যাঁ
বসেছে ঠিক? ভেঙে দিল তো। ভাঙলো কি করে? ভাঙার কথা না তো,
ভাঙে, উপরে এখনো শুকায়নি, নিচে
নিচে না শুকালেও ভাঙবার কথা না তো।
না বসিয়ে দিয়েছি না,
ঠিক আছে, উল্টাতে গিয়ে তুমি এই কানাটা ভেঙে দিলে।
এখন শুকায়নি, একটু ফেটে গেছে।
জুড়বে জুড়বে
হ্যাঁ জল দাও না ওখানে, বেশি করে জল দাও।
মনে হচ্ছে না।
এখনো শুকায়নি, উপরে শুকিয়েছিল, নিচে শুকায়নি। কি খবর?
গেছে খবর দিতে।
একটু পুরো মোবাইলেতে মুখ দিয়ে দেখছে এসে। আজকে তো হবে না তোমার রেডি এটা,
না মাটি তো এখানে লেগে গেলে।
ওরকম ফিনিশিং করতে অনেক সময় লাগবে। তুমি যেমন বানিয়েছো ওটা, এগুলো সিমেন্টের হলে কি হয় একদিনে বানানো যায়।
হ্যাঁ তা যায়।
এই মাটিতে উনুন করলে উনুনটা ভাঙবে না, খুব শক্ত মাটি।
শুকিয়ে গেলে পাথরের মতো হয়ে যায়।
হ্যাঁ, ওই জন্য। ইস, দাঁড়াও, রাত হোক, কাজ তো করছি,
রাত হলে কোথায় যাবে?
একের পর এক করতে হবে, রাত হয়ে হবে না। তোমাকে ছটফট করছে কেন? এইবার উনুনটা হচ্ছে, এই হচ্ছে উনুন।
প্রথমে বানিয়েছো উনুনের নিচের পজিশানটা, তাই তো?
হ্যাঁ, এবার হচ্ছে উনুনের পজিশন।
উপরে পজিশান।
হ্যাঁ,
ঘরটা একবার ফাঁকা পড়ে রয়েছে। ঘর বানাতে বানাতে বন্ধ হয়ে গেলে একটা কেমন লাগে।
আর কিছু করার নেই, কিছুক্ষণ পর করবো। না আজকে কোনো কাজ। মাটিটা একটু ভিজুক, তারপরে এসে আবার খানিকটা করব।
আরও মাটি লাগবে তোমার?
হ্যাঁ, আর মাটি লাগবে, ভিজতে দিয়েছি, আর একটু এনে দেবো ওর মধ্যে। হ্যাঁ, নিয়ে আয়।
মাটি?
এত বালি নষ্ট হলো কি করে?
ছাগলে ছাগলে ছাগল আর কুকুর উঠে উঠে নষ্ট করে বালি সব নষ্ট করে দিচ্ছে কুকুর আর ছাগল।
হ্যাঁ দেখো তোমার হাতে লাগবে,
হাতে লাগে
তুমি একটা করে দরকার হয় ইট আনো, আমি কোদাল দিয়ে তুলে দিচ্ছি।
একটা করে ইট আনবেন তো ভরে যায়। এতে বড্ড খোয়া খাওয়া মতো তো সব জ্বালা।
হুম, ওই হাত দিলে হবে না,
এই ইট নিয়ে আসবো,
আনো
এখানকার এই ইটগুলো আগে দিয়ে দিই।
আমি এদিকে পরিষ্কার করতেছি, ইটগুলো দিয়ে দাও।
ইটগুলো ছিল পাঁচ কিলো ভার, জল পেয়ে হয়ে গেছে দশ কিলো।
ভান নেই ওদের বলো আমার।
ভার নেই, ডবল হয়ে গেছে ভিজে।
হুম,
এত বালি নষ্ট করে দিচ্ছে, ছাগল বেশি করছে, বাচ্চাগুলো হয়েছে না।
এর ওপর এসে এসে শুয়ে থাকে।
দেখো আমি বেশি দেখো বালি কত পড়ে গেছে দেখো।
আবার সেই দূরের থেকে ইট আনতে হবে, এখানে আর নেই গো,
হ্যাঁ
আর দূরের থেকে ইট আনতে হবে। রাত হয়ে গেছে, এবার বাদ দাও, ঘাস বন্দি আর ইট এনো না, আবার সকালে ভোরে উঠে দেওয়া যাবে।
হ্যাঁ, ইট আনতে গেলে কোথায় যেতে হবে? ওই পারে
হ্যাঁ, আবার সকালে ভোরে উঠে দেওয়া যাবে।
কাছে কাছে ইট নেই তাই তো?
না ছেড়ে দাও, রাতে তো আর ছাগল উঠবে না, ছাগল সব ঘরে ঢুকে গেছে।
এত সুন্দর হবে সকালবেলা উঠে
হ্যাঁ, সকালে উঠে আগে দিয়ে দেওয়া হবে, এখন ঘাস বন দিয়ে যেও না। গোধূলি বেলা, একদম সন্ধ্যা পড়ে গেছে। আয়ুষ ওই দূরে হাঁটছে, আয়ুষকে দেখা যাচ্ছে না। ওই লাইটে গেছে, টাক চকচক করছে। কি করছো?
একটু বালির মাথা এদিকে ভেঙে দিচ্ছে।
আমাদের বাড়ি লাইট জ্বলেছে। আমাদের আয়ুষের বাবা সব দিকে লাইটগুলো সেট করেছে। বালির ওদিকে অন্ধকার, ঘাস বন বলে ডেকে আনলাম, এবার এসে এখানে কাজ করছে। বাড়িতে থাকলে এখন আর এক ঘন্টা বসে না,
কাজের এইগুলো না শেষ করলেও তো একটা দেখতে কেমন লাগে,
চোখের মানানসই যতক্ষণ না হবে ততক্ষণ কাজ করবে। অনেক মাটি কেটেছে এইখান থেকে, এইটা পুরো মাটিটা কেটেছে একা একা,
এবার লাগতে হবে।
পুরো মাটিটা একা একা কেটেছে সারা দুপুর ধরে ধরে। আমি তো পারছি না
Of our school
মাটির কাজটা, কোপাকুপিটা আমি আর এতটা পারি না,
It is in the
একাই পড়ে পড়ে করছে।
একটু আধটু না করে নিলে এগুলোর জন্য আবার লোক ধরতে হয়।
হ্যাঁ, দুটো লোক তিনটে লোক লেগে যাবে।
Pargana at Ilali. There are ten rooms, three hundred
আস্তে আস্তে একটু হয়ে গেল, আগিয়ে গেল, তাই না?
হ্যাঁ
and eleven teachers teachers in our school. The teacher
Ayush পড়তে বসেছে একা একা,
হ্যাঁ, ওর পড়ুক।
very well and very us. We also respect we also love respect
দরজাটা এবার পুরো খুলছে, কদিন খুলছিল না।
মাটি কোথায় যাচ্ছিল না।
তবু আর একটু মাটি নিচু করতে হবে, টিনে মাটি লাগলে না জং ধরে যাবে।
কেবল মাত্র দৈর্ঘ্য আছে, কিন্তু প্রস্থ এবং উচ্চতা নেই, তাকে রেখা বলে। এর জ্যামিতিক চিত্রের প্রস্থান।
বিদ্যুৎ আছে তাকে রেখা অংশ বলে। চিত্রে এবি একটি রেখা অংশ।
টলি গিয়ে গিয়ে চেপেছে,
সব জল দিয়েছি না,
আর চেপে গেছে। মাটি না, এগুলো সোনা।
তা ঠিক, একটু ঢালু করে নিতে হবে উপরে ওঠার জন্য তো।
আয়ুষের এই অবস্থা কেন?
বলবো হবে?
সামনে যাও।
হ্যাঁ
কালকে চুল কেটে দিলাম।
বলো হবে?
হ্যাঁ
বলবো?
বলে দেবে,
হ্যাঁ বলি।
আমি খারাপ কাজ করেছি বলে বলে দেবে।
না শোনো গল্পটা, তুমি চলে গেছো, তারপর ভাবি পিছন দিকটা আরো ভালো করতে এসছে,
হ্যাঁ, তারপর
তারপরে
তারপর এই অবস্থা।
হ্যাঁ সে এক জায়গায় খাঁজ পড়ে গেছে, সমান করতে করতে সব উড়িয়ে দিয়েছে।
আমাকে দোষ দিয়ে দিলে বাবু।
এ আমি তো কালকে সুন্দর করে চুল কেটে দিলাম, দিয়ে
হ্যাঁ বাবি আরো আরো সুন্দর করতে এসেছিল।
আমি দুপুরবেলা ও বাড়িতে গেছি, স্নান করে পুজো দিয়ে আমি আসছি, ঠিক ওই কর্নার থেকে দেখতে পাচ্ছি খেজুর গাছতলায় দুজনে দাঁড়িয়ে আছে।
হুম আর মাথাটা চকচক করছে।
আয়ুষের আয়ুষের মাথা চকচক করছে। আমি বলছি ছেলে চুল কি হলো? আমি তো এসে ওখানেই বসে পড়েছি। কি হলো? আয়ুষ বলছে মা পিছনটা বাপি আরো সুন্দর করতে গিয়ে তুমি এরম করলে ওর সঙ্গে।
বাবির বরাবর দেখা করতে আমার।
এখন খুব সুন্দর হয়েছে মাথাটা, শরীরের সঙ্গে ম্যাচ করেছে।
হ্যাঁ আর মাথা পুরো ভিজে গেছে যেন লাগছে আমার, মাথা ঠান্ডা হয়ে পুরো যেন লাগে ভিজে গেছে আমার মাথা।
মাথা ভিজে গেছে,
না
এখন এই পরিস্থিতি, সেই যে খাঁজ মেরে ফেলেছে সেই খাঁজ পূরণ করতে করতে লাস্টের নেড়া।
হ্যাঁ তার জন্য তোমার কাছে
আয়ুষ এখন আজকের পড়তে যায়নি, রাগারাগি করে বলছে আমার ক্যাপ এনে দেবে তবে আমি পড়তে যাবো। আমার নেড়া করে ফেলেছ।
প্রথমবারে ন্যাড়া হলাম
ছোট থেকে নেড়া করি না ওকে আমি,
অনেকদিন পরে নাড়া হয়েছে।
বলে চুল থাকবে এইটুকু।
সুন্দর করে কুচু কুচু করে কেটে দিই, কিন্তু এবারে যা করলো ওর বাপি,
হ্যাঁ প্রথমবার ন্যাড়া হয়ে অনুভব করলাম কেরকম লাগে, মাথাটা কিরকম হালকা আছে আর ঠান্ডা
তাহলে মিল করতে করতে লাস্টে
ভালো লাগছে না? হ্যাঁ মাথাটা ফ্রি লাগছে না এখন?
ঠান্ডা হয়ে আছে আমার মাথা।
মিল করতে করতে লাস্টে ব্লেডই সম্বল।
আমি যখন চুল কেটে অসমান হয়ে যাচ্ছে আর মেলাতে পারছি না, আমি খালি বলছি তোর মা যদি আসতো এই টাইমে, তুমি তো নেই। আর বাবু মাঝে মাঝে দেখতে বলে কি করছো তুমি?
কথা কথা বলতে তোর মা আসলে আজকে গালাগাল দেবে।
তারপর বলে তুমি একেবারে মিল করে দাও, নেড়া করে দাও।
আমি তো বললাম, আমি বললাম তাহলে একটু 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 করে ছোড়া করে দাও সামনের দিকগুলো।
তা কি বলবে?
তুমি বলে বলে সেলুনে নিয়ে যাবে, তাহলে ঠিক করে দেবে।
তুমি ভালো করে আমি কালকের কেটে দিলাম, আজকে তুমি এইটা করলে।
কথা কথা বলছে গালাগাল দেবে আজকে।
আমার তো দেখেই রাগ উঠে গেছে, মানে কালকে চুল গেলাম, আজকের ওর বাপের নেড়া কেন করলো? তুমি জল তুলতে গেছো পুকুরে? পুকুরে জল তুলতে গেছো?
দেখি কলটা পাম্প করেছে।
অতটা জল লাগবে না, কেন অতটা তুলেছো? তোমার এই প্রতিদিন প্লাস্টার করাটা কিন্তু দারুণ।
হ্যাঁ,
প্লাস্টার করো প্রতিদিন পাইপটাকে,
এইটাই ঝামেলা হয়ে যাচ্ছে।
কিচ্ছু করার নেই।
প্লাস্টারটা করি সেটা না।
আয়ুষ বলছে মা বাপিকে একদিন নেড়া করে দেবে তো। আমার তুমি চুল কেটে দিলে,
না, আমারও একটা খুব বাজে লাগলো কাজ করতে করতে একটুখানি ছেলেটা
তুমি তুমি আর বাপি আমার মাথাটা কি করলো বলো? আমি বুঝতে পারিনি। বলছে শুধু কাটছে আর বলছে তোর মাটা যদি এই সময় আসতো, তোর মাটা যদি এই সময় আসতো। বলে তুমি আমার মাথাটা কি করছো বলো তো? ও অনেক অভিযোগ জানিয়েছে কিন্তু তোমার নামে।
ভালো চুলটা একটুখানি ফিনিশিং করতে গেছিলাম, পিছনে কটা ছিল না, তাড়াতাড়ি কালকে ছেড়ে দিলে
আরে বিকাল হয়ে যাচ্ছিল, ওর স্নান করাবো, পড়তে যাবে।
পড়তে যাবে বলে
আয়ুষের সঙ্গে এটা তুমি একদম ঠিক করনি।
না, বাজে হয়ে গেছে। বাবু ভালো বললে আর কিছু বলেনি, কাঁদেও নি।
কাঁদেনি। জল উঠেছে মনে হয়।
রাতে, হ্যাঁ
আমাদের পাম্প রাত্রে খুলে রাখা হবে তো, এখন বালতিগুলো ভরে নেওয়া হচ্ছে রাত।
রাতের জন্য খানিকটা জল রেখে দিই।
হ্যাঁ, আবার সকালে সেট করা হবে। আমাদের ত্রিসীমানায় কেউ নেই। কোন মাথায় জল দিচ্ছ?
হ্যাঁ,
কত দূর দেখতে পাচ্ছি না।
মাটিগুলো ভিজে দিয়ে আপাতত উড়ে উড়ে শুকনো হয়ে গেছে না,
এবার একটু হাত পা ধুয়ে বসো।
একটু এগুলো জল দিয়ে আপাতত ওপর দিয়ে একটু ভিজিয়ে দিয়ে বসে যাক, না তো উড়ে সব জায়গায় ছড়িয়ে।
যাচ্ছে, ঘর বাড়ি ভরে যাচ্ছে যখন হাওয়া হচ্ছে। জল তো অনেক লাগবে, পুরো ভিজিয়ে বসাতে হবে কাদা করে একদম।
হুম হুম।
তাও ওপরে একটু ভিজিয়ে দিই, জলের স্পিড তো কম হয়, হাওয়া নিচ্ছে না কিছু।
না করা হয় তাকে জ্যামিতি বলে। বিন্দু কাকে বলে? যে যে জ্যামিতিক চিত্রের কেবল অবস্থান আছে, দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নেই, তাকে বিন্দু বলে। চিত্রে এবি একটি বিন্দু।
দেখো মশা, মশা মারা ধূপ জ্বালি তাও যায় না, চারিদিক ফাঁকা তো গন্ধটা বেরিয়ে যায়।
হ্যাঁ। রেখা কাকে বলে? যে জ্যামিতিক যে জ্যামিতিক চিত্রের কেবল মাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ এবং
ঘর ঘরটা এতই ছোট, জিনিসপত্র রাখতেই সমস্যা হচ্ছে।
তো এটা কি আমাদের থাকার জন্য? তো ছোট তো হবেই।
এখন তো কতদিন থাকতে হবে তার তো ঠিক নেই।
এখন পরিস্থিতির শিকারে পড়েছি, এখন
এবার এই যা মাটি, এর উপরে খাট এনে যদি এক পাতা হয় তাহলে একদম মানে ছয় সাতের খাট, আর এটা হচ্ছে আটের ঘর, আট ফুট ঘর, এক ফুট জায়গা থাকবে, মানে ঘরে ঢোকারও জায়গা থাকবে না।
সমস্যা হয়েছে। একটু জায়গা থাকবে,
এটা কাঠের একটা কিনে আনতে পারলে ছোট
ছোট্ট একটা
কাঠের আমাদের বাজারে পাওয়া যায়, দেখতে হবে। ওটা হলে একটা ঠিক ভালো বলেছে, ওটা হলে কি ওপরে থাকা যেত আর নিচেই হাবিজাবি বাসনপত্রগুলো ঢোকানো যেত, জলের ড্রাম ফামগুলো অনেকটা জায়গা হতো না তো
এখন আর
বাসনপত্র রাখার তো একটা ব্যাপার হয়ে গেছে,
জলের ড্রামগুলো সারাদিন বাইরে পড়ে থাকে।
খুব সমস্যা।
এখন আর ছোট ছোট খাট আর পাওয়া যায়?
আবার তোমার কি লিখে দিয়েছে এগুলো?
হ্যাঁ।
আরে পেন দিয়ে করতে হয়েছিলাম, সরি পেন্সিল দিয়ে করতে হয়েছিল, পেন্সিল দিয়ে দিয়েছে, ওই জন্য আমি লিখেছি
ওভার রাইট করলে হবে না, একবারে দাগ দিতে হবে জ্যামিতি করার সময়। এটা করেছো একবারে, এটা কে করেছে আন্টি?
আমি।
এই একবারে করতে হবে বলছে জ্যামিতিতে চিত্র অঙ্কনের সময়। বিকাল থেকে এই পর্যন্ত কি কি করলাম একটু একটু করে আপনাদের সঙ্গেও শেয়ার করেছি। আর এখন রাত নটা বাজে, আয়ুষ পড়ছে, আর একটু পরে ওর খেতে দেবো, খেয়ে ঘুমিয়ে পড়বে, আমরাও খাওয়া দাওয়া করব। তো আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।
পড়ো।